হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজ দুই ধরনের পিঠা তৈরির রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। একটা হচ্ছে দুধে ডোবা সাজের পিঠা, আর হচ্ছে সাজের পিঠা। কিভাবে বানানো যায় চলো সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। চলো তাহলে দেখে নেওয়া যাক এই দুই ধরনের সাজের পিঠা আমি কিভাবে তৈরি করছি। প্রথমে মাটির উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। একটা কড়াইয়ে কিছুটা পরিমাণ জল বসিয়ে জলটাকে একটু গরম করে নিচ্ছি। উনানের আঁচটা হাইতে রেখে জলটাকে আমি গরম করে নিয়েছি। খুব ভালো করে না ফোটালেও হবে। তো আমার জল কিন্তু গরম হয়ে গেছে, বাটিতে ঢেলে নিচ্ছি। এখান থেকে কিছুটা পরিমাণ গরম জল দিয়ে দেব। দুধে ডোবা সাজের পিঠাটা আমি নলেন গুড় দিয়ে বানাবো, সেই জন্য অল্প একটু নলেন গুড় দিয়ে দিচ্ছি। আর নলেন গুড়টাকে ভালো করে জাল করে নেব 2-3 মিনিট সময় নিয়ে। গুড়টা যতক্ষণ টকবগিয়ে না ফুটে ওঠে ঠিক ততক্ষণ জাল করে নেব। আর এদিকে পিঠা তৈরির জন্য গোলাটা তৈরি করে নেব। পুরো 2 কাপ জল কিন্তু নিয়েছি, আর সেই জন্য আমি 2 কাপ চালের গুঁড়োই দেব। 1 কাপ, 2 কাপ।
2 কাপ।
গুড়টা কিন্তু এইভাবে নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি, একদম সামান্য লবণ দিলেই হবে। এবার কিন্তু বেটারটা তৈরি করে নেব। প্রথমে হাত দিয়ে একটু নেড়ে চেড়ে গুলিয়ে নিলাম। এবার এই চামচটা দিয়ে গুলে নেড়ে চেড়ে দেখে নেব যে বেটারের ঘনত্বটা ঠিক আছে কিনা। বেটারের ঘনত্বটা এমন হবে হাতাটার পিছনে একটু ভারীভাবে লেগে থাকবে, মনে হচ্ছে আরও একটু চালের গুঁড়ো লাগবে। আসলে আমি 2 কাপ কিন্তু ভর্তি ভর্তি করে দেইনি, সেই জন্য এই যে আর একটুখানি দিয়ে দিচ্ছি, মানে ফুল ভর্তি করে 2 কাপ চালের গুঁড়োই লাগবে 2 কাপ জলের জন্য। 2 কাপ জলের জন্য ভর্তি ভর্তি করে 2 কাপ চালের গুঁড়ো কিন্তু দিতে হবে। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। বেটার কিন্তু আমার একদম রেডি। বেটারটা ঠিকঠাক গোলা হলো কিনা এটা বোঝা যাবে, হাতার পিছনটায় ভারীভাবে একটু লেগে থাকবে। দেখো ভারীভাবে লেগে আছে, তার মানে আমার কিন্তু বেটার তৈরি একদম রেডি। এদিকে গুঁড়ো ততক্ষণে হয়ে গেছে, গুড়টা এখন নামিয়ে নেব। হতে থাকুক। 1 কাপ ভর্তি করে দুধ দিয়ে দিচ্ছি, কয়েকটা কাজু বাদাম ভেঙে দিয়ে দিচ্ছি, হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। একটা ছোট এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। এবার নেড়ে চেড়ে দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দুধ ফুটে উঠলে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে গুঁড়ো দুধ নাও দিতে পারো, কিন্তু এইভাবে একটু গুঁড়ো দুধ দিলে খেতে বেশি ভালো লাগবে। ভালোভাবে ফুটিয়ে নেব। দুধ কিন্তু ফুটে গেছে, একটু মিডিয়াম ঘন করে নিয়েছি, এখন নামিয়ে নেব।
নামিয়ে দুধটাকে ঢাকা দিয়ে রেখে দেব। সাজের পিঠা বানানোর জন্য সাজের খোলাটা বসিয়ে দিচ্ছি। খোলাটা ভালো করে গরম করে নেব। একটা বাটিতে অল্প একটু তেল আর জল নিয়ে নিচ্ছি একসাথে মিশিয়ে। এই তেল জলটা একটা সুতি কাপড়ের সাহায্যে প্রতিটা খোপে কিন্তু এইভাবে ভালো করে দিয়ে নেব। এদিকে খুব ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। বেটারের ঘনত্বটা উপর থেকে ফেলে দেখিয়ে দিচ্ছি। বেশি ঘনও হবে না, আবার একদম পাতলাও হবে না, মিডিয়াম ঘনত্ব থেকে একটু পাতলা হবে। আর এই যে ভালো করে বুঝতে পারবে, তার পিছনটায় ভারীভাবে একটু লেগে থাকবে। থেকে অল্প অল্প বেটার দিয়ে দেব। সবগুলো খোপে ভরে ভরে দেব। এই পিঠাটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু খুব ভালো লাগে। ওগুলোতে ভর্তি করে দিয়ে দিয়েছি। এবার ভালো করে ঢাকনাটা সেট মতো ঢেকে দেব। সেট মতো ঢাকনাটা দিয়ে ভালো করে ঢেকে দেব যেন ভেতরের বাষ্প বেরিয়ে না আসে। সাইড দিয়ে অল্প একটু জল দিয়ে দেব। একটা ফুটা থাকে, সেই ফুটাটা ঢেকে দেব যেন বাষ্পটা বেরিয়ে না যায়। উনানের আঁচটা মিডিয়াম রেখে 2-3 মিনিটের মতো কিন্তু কুক করে নেব। আমি কিন্তু কুক করে নিয়েছি। এবার কিন্তু ঢাকনাটা খুলে দেখাচ্ছি। পিঠাগুলো দেখো কতটা ফুলকো ফুলকো হয়েছে, একদম সহজ বানানো। ঠান্ডা হয়ে গেছে, দেখো হাতে টাচ করা যায়। এখন নলেন গুড়টা দিয়ে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এতে দুধ আর ফেটে যাবে না। আর কালারটাও দেখো কতটা সুন্দর হয়ে গেছে। পিঠাগুলো তো সুন্দর একটা ফ্লেভার কিন্তু চলে আসবে।
ডায়লগ।
দেখো একদম সহজেই উঠে যাচ্ছে। আর পিঠাগুলো কতটা ফুলকো হয়েছে তোমরা তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো এই যে নামিয়ে নিলেই কিন্তু সাজের পিঠা হয়ে যাবে। দেখাচ্ছি, একটা পিঠাও পুড়ে যায়নি। এই যে দেখো, আবার দেখাবো একটু ঠান্ডা হলে যে কাঁচাও থাকেনি। সবগুলো সাজের পিঠা দেখো কত সহজে উঠে গেছে। আর একবারে কতগুলো পিঠা হয়েছে। সাজের পিঠা তো বানানো একদম রেডি। এখন দুধে ডোবা সাজের পিঠাটা বানাবো। প্রথম ব্যাচের গুলো নামিয়ে আবারও কিন্তু তেল জল যে নিয়েছে বাটিতে, সেটা প্রতিটা খোপে খোপে এইভাবে ভালোভাবে লাগিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিতে হবে। পিঠা বানাতে বানাতে আমার এদিকে সন্ধ্যা হয়ে গেল। সেই আর আবার ঢাকনাটা দিয়ে দিচ্ছি।
না এলে।
ভালো করে সেট মতো লাগাতে হবে যেন ভেতরের বাষ্পটা বেরিয়ে না যায়। আর সাইড দিয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। আবারও ওভেনের আঁচ মিডিয়াম রেখে 2-3 মিনিট একইভাবে কুক করে নেব। একটা পিঠা ভেঙে দেখাচ্ছি যে ভেতরে কাঁচা নেই। এই যে দেখো, একদম কোনো রকমের কাঁচা নেই পিঠাটা। আর পিছনটাও দেখো পুড়ে যায়নি। যেই পিঠাটা ভেঙে নিয়েছি সেই পিঠাটা এই যেদিকে দুধটা যে গরম করে নিয়েছিলাম নলেন গুড় দিয়ে, সেই দুধে দিয়ে দিচ্ছি। এইভাবে দুধে ডুবিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে দুধে ডোবা সাজের পিঠা। পিঠাগুলো কিন্তু 2-3 মিনিটের মতন কুক করে নিয়েছি। আমার কিন্তু পিঠা বানানো হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখো একদম সহজে উঠে যাচ্ছে। একইভাবে সবগুলো পিঠা বানানো আমার হয়ে গেল।
বন্ধুরা, এখানে সন্ধ্যা হয়ে গেছে, এখানে লাইটের ব্যবস্থা নেই, ওই জন্য ঘরে নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি পিঠাগুলো কেমন হয়েছে। মাত্র 2 কাপ চালের গুঁড়ো দিয়ে দেখো কতগুলো সাজের পিঠা হয়েছে, আর পিঠাগুলো দেখো কতটা সুন্দর হয়েছে। এখন এই যে পিঠাগুলো এখান থেকে দুধে ডুবিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে, তাহলেই হয়ে যাবে দুধে ডোবা সাজের পিঠা।
দুধে ডুবা সাজের পিঠা।
এখন এই সাজের পিঠাগুলো সঙ্গে সঙ্গেও খাওয়া যাবে, দুধের ডোবাগুলো আবার চাইলে রেখে দিয়েও কিন্তু খাওয়া যাবে।
আমার কিন্তু দুই ধরনের পিঠাই রেডি।
তো আর এই সাজের পিঠাগুলো শুধু সাদা সাদা, এগুলো তরকারির সাথে, সবজির সাথে বা শুধু শুধুও গরম গরম খেতে দারুণ লাগে। তো এই ছিল একদম সহজ পদ্ধতিতে তৈরি দুই রকমের সাজের পিঠার রেসিপি।
একটা পিঠা ভেঙে দেখাচ্ছি যে ভেতরে কাঁচা নেই। এই যে দেখো, একদম কোনো রকমের কাঁচা নেই পিঠাটা।
অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো, আর খেতে কেমন হয় আর আজকের রেসিপিটা কেমন ছিল অবশ্যই কমেন্টে জানিও।
আর পিছনটাও দেখো পুড়ে যায়নি।
আজ তাহলে এখানেই থাক, দেখা হচ্ছে পরের রেসিপিতে।
যেই পিঠাটা ভেঙে নিয়েছি সেই পিঠাটা এই যেদিকে দুধটা যে গরম করে নিয়েছিলাম নলেন গুড়।
ততক্ষণের জন্য টাটা।